حضر اللہ حضرت عظیم البرکت و ملت بولین کچھ سنا دے عشق کے بولو میں اے رضا آ کچھ سنا دے عشق کے بولو میں اے رضا مشتاق لذت سوز جگر کی ہے کنو ایک کو بھی بولے چھن تو نے باطل کو مٹایا اے امام احمد رضا دین کا ڈنکا بجایا اے امام احمد رضا اور دور باطل اور جہالت ہند پہ تھا جس گھڑی دور باطل اور جلالت ہند پہ تھا جس گھڑی تو مجدد بن کے آیا اے امام احمد رضا, رضا بے شک سبحان اللہ امام عشق محبت حضر عالی حضرت عظیم البرکت مجدد دین و ملتیر مل عشقر قطعہ امیاج کے بولبوش گوٹا حضر علی حضرت حضرتیر پورو جیبانیر এবং হুজুর আলা হাজরাতকে কেন মানবো কেন ভালোবাসবো এই কথাটা আমি সংক্ষিপ্ত আকারে বলে দিচ্ছি আমার সমস্ত পুরো বক্তব্যর মূল আপনার আপনি বুঝতে পেরে যাবেন সেটা হচ্ছে এই আজকের যুগে হুজুর আলা হাজরাত মাসলাকে আলা হাজরাত কেন মানবো আজকের যুগে মাসলাকে আলা হাজরাত কেন মানব মাসলাকে ইমামে আবু হানিফাও আছে হজরতে আবু বকর সিদ্দিক রদি আল্লাহ তালা আনহো থেকে বহু সাহাবাহিক রামগণ আছেন বড় বড় মুহাদ্দিস গণ আছেন মুফাসির গণ আছেন তিনাদের মশলাক ও মজহাব তিনাদের কথা না বলে হুজুর গ হুজুর আলা হজরত আজিমুল বরকাত মুজাদ দিন ও মিল্লাতের মশলাক কেন বলছি আমরা এই জন্যই বলছি যে সাধারণত আমরা একটা জিনিস জানি ইমানের মূল্য কত বলতে পারবেন একটা প্রশ্ন আপনাদের কাছে ইমানের মূল্য কত কারণ মূল্য যতক্ষণ না জানবেন ততক্ষণ সেই মূল্য দাতার দাতাকে বুঝতে পারবেন না ইমানের মূল্য আমার তো জানা নেই ওলামায় কেরামদের জানা থাকতে পারে আমার ইমানের মূল্য জানা নেই কিন্তু সর্বনিম্ন ইমানের মূল্যটা জানা আছে সর্বশেষ সর্বনিম্ন ইমানের মূল্য হচ্ছে এই যে সর্ষের দানা পরিমাণ রায় পরিমাণ যার দিলের মধ্যে ইমান থাকবে আল্লাহ আল্লাহর আলমিন তাকে জাহান নামে যতদিন চাইবেন ততদিন রাখবেন রাখার পরে সারা জীবনের জন্য জান্নাত দিয়ে দিবেন এটা হলো ইমানের সর্বনিম্ন সব চাইতে সব চাইতে সব চাইতে ছোট ইমানের মূল্য হচ্ছে এটাই আল্লাহ রব্বুল আলমিন বলেছেন তারপরে আল্লাহ আল্লাহরবুল আলমিন আদিকালের জন্য সারা দু সমস্ত কালের জন্য তাকে জান্নাত দিয়ে দিবেন এটা হলো ইমানের সর্বনিম্ন ইমানের কিসমের মূল্য এবার ইমানের মূল্য যদি এত কম হয় তাহলে যে ইমান বাঁচিয়েছে তার মূল্য কত হতে পারে হুজুর আলা হজরত আজিমুল বরকত মুজাদ্দিদে দিন ও মিল্লত আমাদের ইমানকে বাঁচিয়েছেন যার কারণে আমরা কি হুজরাত আল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ হুজর আলা হাজরা আজিম উল্বরক মুজাদ্দিদে দিন ও মিল্লের কথা বলব আর ইস্কের কথা বলবো না প্রেমের কথা বলবো না এটা কি কে হতে পারে হুজুর আলা তাজিমুল বরকত যুগের শ্রেষ্ঠ মুহাদ্দিস ছিলেন যুগের বলি ছিলেন যুগের কুতুব ছিলেন হুজুর আলা হাজরা তাজিমুল বরকত আপনারা শুনে রেখেছেন চোদ্দ শত কিতাব লিখেছেন কিন্তু তিনাকে জিজ্ঞাসা করায় হুজুর আপনি কত বড় আল্লামা তো হুজুর আলা হাজরা তাজিমুল বরকত মুজদ্দিদে দিনও মিল্লত নিজেই বলেন মহসুর জাহাদানি ও আলী মেহে একটাই খুশুসিয়াত একটাই জিনিস সেটা হচ্ছে যে আমার মধ্যে কোনো যোগ্যতাই নেই এত বড় একটা ইমাম এত বড় একজন মুজদ্দিদ হয়ে তিনি নিজেকে এরকম বলছেন যে আমার মধ্যে কোনো যোগ্যতাই নেই আর আমরা যদি সাধারণ একটা মৌলী হই তাহলে আমরা তো আকাশে উড়ি কিন্তু এত বড় একজন ব্যক্তি হয়ে বলছেন কি আমার মধ্যে কোনো গুণই নেই এমনও গুণ আমার ভিতরে আছে হুজরাল আলা হজরত আজিমুল বরকাত মুজদ্দিদে দিন ও মিল্লাত যে রসুলের প্রতি যে প্রশংসা করেছেন রসুলের যে নাত লিখেছেন রসুলের করিম সাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা এরকম নাচ আজ পর্যন্ত কেউ লেখেন আপনি ইমাম বুসিরিকে তুলে নিয়ে আসুন বড় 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 মুহাদ্দিসকে তুলে নিয়ে আসুন হুজর আলা যে নাত এটা তো ওলামারা বুঝেন কিন্তু সাধারণ মানুষও বুঝতে পারবেন হুজর আলাহ হজরত আজিমুল বারকাত এ করিম সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লামের চেহারার প্রশংসা করেছেন কখনো হাতের প্রশংসা করেছেন কখনো পায়ের নখের প্রশংসা করেছেন আরে এ করিম সাল্লাহ আলী ওয়াসাল্লামের সাথে যে ইস্ক ছিল যে প্রেম ছিল সেটাকে যদি একদিকে রাখা হয় আর হুজর আলা হাজরাতের আমাদের প্রেমকে যদি একদিকে রাখা হয় হুজর আলা হাজরাতের যে প্রেম রসুলের প্রতি ছিল একটা উদাহরণে আপনি বুঝতে পারবেন হুজুর আল্লাহ হজরত মদিনায় গেছেন মদিনায় গিয়ে হুজুর আলা হাজরাত বলছেন খফ হে সাম্মা খারাশিয়ে সাগে তাইবা কা খফ হে সাম্মা খারাশিয়ে সাগে তাইবা কা ওরনা কা ইয়াদ নেই নালা ও আফগা হামকো হুজুর আলা হাজরাত বলছেন যে আমিও মদিনায় গিয়ে মদিনা থেকে আসার জন্য বিরহে ব্যথায় আমি রসুলের দরবার থেকে চলে আসার জন্য আমাকেও কাঁদতে ইচ্ছা করছে কিন্তু যদি কাঁদি যদি আমি কাঁদি তাহলে মদিনার কুকুরের ঘুমের মধ্যে ডিস্টার্ব হবে মেহসুর আলা হজরত বলছেন আমিও জোরে জোরে কানতে পারি কিন্তু আমি যদি কাঁদি জোরে তাহলে মদিনার দরবারে রসুলের দরবারে যে কুকুরগুলো আছে তাদের ঘুমে হয়তো ডিস্টার্ব হবে যার জন্য আমি জোরে কাঁদছি না এত এত ভালোবাসা হুজরা আলাহরত বলছেন মদিনায় যাওয়ার পরে হুজুর আলা হাজরত বলছেন নিকলা দিল সে তোহফে মে রাজা গানে হে আলাপার কুকুরের জন্য কি তোহফা নিয়ে আসল আমরা যে মোদিনায় গেলা মোদিনার কুকুরের জন্য কি তোহফা আসলা যদি কোনো তোহফা না নিয়ে আসতে পেরেছ তো নিজের দিলের টুকরাটাকে কেটে প্লেটের মধ্যে সাজিয়ে রসুলের দরবারের কুকুরের সামনে পেশ করে দিতা হুজুর আল্লাহরত ইস্ক দেখুন প্রেম দেখুন যে রসুলের সাথে এত প্রেম নিজেকে বলছেন রাজা মেরা বহাল কিয়া হে আল্লাহ মৃত্যুর পূর্বে এই আহমদ রাজা যেন শুনে নাই রাসুলের দরবারের কুকুরের মধ্যে আহমদ রাজাকে সামিল করে নিয়েছে এই আহমদ রাজাকে যদি রাসুলের দরবারের কুকুরের মধ্যে সামিল করে নেওয়া হয় তো এই আহমদ রাজার জীবনটা ধন্য হয়ে যাবে এত ইস এত ভালোবাসা যে রসুলের দরবারের কুকুরের সাথে যদি এইরকম ভালোবাসা হয় তাহলে রসুলের জাতের সাথে কিরকম ভালোবাসা হবে একবার চিন্তা রসুলের করিম সাল আলী ওয়াসাল্লামের সানা মাদা তারিফ প্রশংসা করতে গিয়ে হুজুর আলা হাজরত বলেন সর্বপ্রথম তো বলেন হুজুর হাজরতে হাসান বিন সাবিতের একটি কাসিদাকে সামনে রাখেন হাসান বিন সাবিত হজরতে হাসান বিন সাবিত রসুলের সামনে প্রশংসা করছেন ওয়া আহসান মিন কালাম তারা কত্ত আইনি ও আজমাল মিন কালাম তালিদিন নিসা হুলিখতা মুবার আন মিন কুল্লা আই বিন কান্না কাকত হুলিখতা কামাত আশা ইয়া রাসুল্লাহ সাল আলী ওয়াসাল্লাম আপনার মতো সুন্দর আমার চোখে কাউকে দেখেনি রসুলের সামনে রসুলের প্রশংসা করছেন হজরতে হাসান বিন সাবিত হুজুর আলা হাজরত বলছেন হুজুর আলা হাজরত বলছেন

مکین و مکا تمہارے لیے چنینو چنا تمہارے لیے بنے دو جہاں تمہارے لیے دہن میں تمہارے لیے بنے دو جہاں تمہارے لیے ہم آئے یہاں تمہارے لیے اٹھے بھی وہاں تو تمہارے تمہارے مسئلہ کے اعلی حضرت مسئلہ کے امام اعظم ابو حنیفہ اعلی حضرت کانفرنس شان اعلی حضرت نار تکبیر نار ری ইস্কের কথা প্রেমের কথা শুনে যান যে হুজর আল্লাহাত এরকমও কিছু লিখেছেন আমি তো শেষে আরও কিছু বলবো আমি তাড়াতাড়ি করতে চাইছি খুব সময় খুব অল্প হুজর আলাহাজাত আজিমুল বরকত হুজুর হাসান বিন সাবিতের আশারকে সামনে রেখে হুজর আলাহাজাত এমন প্রশংসা করেন গো কামাল হুসনে হুজুর হে وہ کمال حسن حضور ہے کہ گمان نقص جہاں نہیں یہی فول خار سے دور ہے یہی شمع ہے کہ دھواں نہیں میں نصار تیرے کلام پر مل یوں تو کس کو زبا نہیں وہ سخن ہے جس میں سخن نہ ہو وہ بیان ہے جس کا بیان نہیں یا آقا تیرے آگے یوں ہے دبے لچے فسہا عرب کے بڑے بڑے کوئی جانے موہ میں زبا نہیں نہیں بلکہ جس میں جا نہیں یہی نور حق یہی زل رب ہے انہی سے سب ہے انہی کا سب حضور علیہ حضرت بلچن انہی نور حق اور تھا تو چھے انہی حچن کہ اللہ نور رسول کریم صلی اللہ علیہ وسلم کے اللہ نور اللہ دلیل حضر اعلیٰ حضرت بلسلی یہی نور حق یہی ذل رب ہے انہی سے سب ہے انہی کا سب اے نہیں ان کے ملک میں آسما کہ زمین نہیں کہ زمان نہیں حضر اعلیٰ حضرت عظیم البرکت کخن حضرت چہرہ دکھے دیکھ چن اور پوشنگ سے پڑھ چن رخ دن ہے یا مہر سما یہ بھی نہیں وہ بھی نہیں شب ظلف مشک خطا یہ بھی نہیں وہ بھی نہیں خرشید تھا کس زور پر آسمان المدد چندرو کی کوٹ چلو خوب ایک دم چمکی چھلو تو حضور اللہ حضرت بلچن خرشید تھا کیا زور پر کس زور پر کیا بڑھ کے چمکا تھا کمر বেপর্দা যাব ওরুখ হুয়া রসুলের চেহারা যখন বেপর্দা হয়েছে তখন কি হয়েছে এ ভি নী ও ভি নি হুজুর আল্লাহরত বরকত মুজিদে দিনু মিল্ল কখন হুজুর সাল আলী ওসালামকে সামনে রেখে হুজুর প্রশংসা করছেন আর বলছেন হুজুর আলাহতের প্রশংসা করে হুজুর আলহত বিভিন্ন অনেক রকম সের লিখেছেন কিন্তু মোদিনা যাওয়ার সময় যে কথাগুলো বলেছেন হুজুর আলাহরতের এরকম ইস্কের কথা কেউ বলেনি হুজুরকে জিজ্ঞাসা করছেন হুজুর আপনি কোথায় যাবেন হুজুর আলাহ হজরত আজিমুল বরকত মুজদ্দিদে দিনু মিল্লকে জিজ্ঞাসা করায় হুজুর কোথায় যাচ্ছেন তো হুজর আলা হাজরত বলছেন যে আমি কোথায় যাচ্ছি আমি রসুলের দরবারে যাচ্ছি আমরা বলি হজ করতে যাই হুজর আলা হজরত বলছেন আমি কোথায় যাচ্ছি আমি রসুলের দরবারে যাচ্ছি রসুলের দরবারে যাচ্ছি হজ করতে যাচ্ছি না হুজরের বলছেন আমি রসুলের দরবারে যাচ্ছি রসুলের দরবারে গিয়ে কি করব রসুলের দরবারে আমি রসুলের দরবারের উদ্দেশ্যে যাচ্ছি সাথে সাথে হজও হয়ে যাবে হুজরাত আল্লাহ হাজরা তাজিমুল বারকাত যখন মদিনায় যাচ্ছেন তো মদিনায় যেতে যেতে বলছেন রসুলের করিম সাল্লা আলী ওয়াসাল্লামের দরবারে যাওয়ার আগে বলছেন যে হারাম কি জমি আর কদম রাখকে চলনা হারাম কি জমি মদিনার জমিন আর সে মদিনার জমিতে পা রেখে চলা এটা কি করে একজন আশিকের দ্বারা সম্ভব হয় হতে পারে রসুলের কদম সেখানে পড়েছিল তাই হুজুর আলা হজরত বলছেন হারম কি জমি অর কদম রাখকে চলনা আরে সরকা মৌকা হে ও জানে বালে হুজুর আল্লাহ হজরত আজিমুল বরকাত মুজাদ্দিদ দিন মিল্লাত মদিনায় গেলেন মদিনায় যাওয়ার পর রসুলের দরবারে যাচ্ছেন রসুলের দরবারে যাওয়ার পর কি করছেন হুজুর আল্লাহ হজরত বলছেন وہاں کیا جود و کرم ہے شہے بتہا تیرا وہاں کیا جود و کرم ہے شہے بتہا تیرا نہیں سنتا ہی نہیں مانگنے والا تیرا اور یا رسول اللہ صلی اللہ علیہ وسلم میں تو مالک ہی کہوں گا کہ ہوں مالک کے حبیب یعنی محبوب و محب میں نہیں میرا تیرا رسول کریم صلی اللہ علیہ وسلم میں دوربہ نے کیے بول چلیں یا رسول اللہ تیری سرکار میں لاتا ہے رضا اس کو شفی <سلام> یا رسول اللہ ہمیں یاکا یاسین اپنر دوربہ رہے اپنر بیٹا <سلام> گوث عظم کے آمین نیجر شفاعت کاری حصہ بھی نہیں ایسے چی اور بول چی یا رسول اللہ تیری سرکار میں لاتا ہے رضا اس کو اس کو شفی جو میرا گوث ہے اور لادلا بیٹا تیرا حضور آلہ حضرت عظیم البرکت بول چن رسول دور بارے دانیے دانیے بول چن گوثو یہ لال ہیں تیرے دن اے بہار فرتے ہیں جو تیرے در سے یار فرتے ہیں در بدر یوں ہی خار فرتے ہیں یا رسول اللہ حضور آلہ حضرت بول چن. یا رسول اللہ دانیے دانیے بول چن. احمد رضا رسول دور بارے دانیے آچھو رسول کے دیکھر آگ رو কই কিউ পুছে তেরি বাত রাজা চিন্তা করছেন যে এত বড় এত বড় জায়গাতে আমি কি রসুলের দরবারে চেয়ে বসলাম আমি রসুলের দিদার চেয়ে বসলাম এত বড় ব্যক্তি যেখানে কি যেখানে বড় বড় সাহানে মুমলিকত বড় বড় সম্রাটরা নিজের ঝাড়ু লাগার যোগ্যতা অর্জন করতে পারে না সেইখানে রাসুলের দরবারে আমি কি করছি রাসুলের জিয়ারত চাইছি তাই শেষে বলছেন তিনি কই কি পুছে তেরি বা কুত্তে হাজার ফিরতে হে তোমার থেকে বড় বড় কুকুর এই জায়গাতে ফিরে বেড়ায় আর তুমি আহমদ রাজা রাসুলের দিদার চাইছ এই বলে যেমন ফিরে আসছে পিছনে তাকিয়ে দেখছেন রসুলের করিম সাল্লাল্লাহ আইসাল্লামতে আলা হাজ হুজর আলাহকে স শরীরে নিজের চরমর চোখে হুজুর আলা হাজরা দেখছেন বেশ সুহার আল্লাহ শোহার আল্লাহ তারপরে কি বলছেন তারপরে যে ব্যক্তি হিন্দুস্তানে থেকে রসুলের থানাফির রসুলের মর্তমাতে ফাইজ হয়ে থাকে সেই ব্যক্তি রসুলকে দেখার পর তার মনের

কি পেশে নজর বনো বাহার সাজদে কো দিল হে বেقرار রকি এসার কো রকি হ্যাঁ यही तो इम्तिहान है एताई তো পরীক্ষার জায়গা যে পরীক্ষার জায়গা থেকে বাসতে হবে তোমাকে খোদা আর রাসূলের মধ্যে পার্থক্য করতে হবে হুজুর আলা হযরত अजीमুল বারকাত রাসূলকে দেখার পরে নিজের মনে নিজের নিজের প্রেমের সাগরে ডুব দিয়ে হুজুর আলা হযরত কবিতা লিখতে থাকেন মানকবত লিখতে থাকেন রাসূলের শানে নাথ লিখতে থাকেন আর বলতে থাকেন রাসূল ই করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে যখন তাকিয়ে দেখছেন مسکراہٹ اردے جہاں تاکیے تخم بولتے سر سرتا قدم ہے تنے سلطان زمن فول لب فول دہن فول زخن فول بدن فول رسول کریم صلی اللہ علیہ وسلم پات کے ماتھا پوٹ جن تو پورو ہوچے ہو فول رسول پورو ٹائی ہوزور اللہ بول سرتا بقدم ہے تن سلطان زمن پھول لب فول دہن فول زکن فول بدن پھول تین کا بھی ہمارے تو ہلا نہیں ہلتا تم چاہو تو ہو جائے ابھی کوہے محن پھول رسول صلی اللہ علیہ وسلم مسکرا چھ ہاس چین حضر علیہ حضرت بولتے ہیں آبے دُرِ دندان سے عدن ڈوب گیا رشکِ بلبِ لالی سے یمن ڈوب گیا یہ سبا سکنک یہ کلی چٹک یہ چہک لبے جھو جھلک یہ مہک جھلک یہ چمک دمک سب اسی کے دن بے دو سبحان اللہ, اللہ حضرت بولتے

جیے جہانے لیے تمہارے لیے یا, یا تمہارے تمہارے لیے لیے روانہ روانہ کیے کیے کہ آب نعم نیومتر پانی زمانہ پیے جو رکھتے تھے ہم وہ چاک رسول اللہ صلی اللہ صلی علیہ وسلم صدو سترے بادا تمہارے لیے یہ ناز و انداز ہمارے نہیں ہوتے

জিন্দাবাদ মহান মুজাদ্দিদের ব্যাপারে যতটা বলবো ততটা কম হুজুর আলা হাজার তাজিমুল বরকত মুজাদ্দিদে দিন ও একজন প্রশ্ন করেছেন ওলামায়ে মায়ক রাম তোকে সাঁত হুজুর আলা হাজরা তাজিমুল বারকাতকে একজন প্রশ্ন করেছে যে হুজুর অমুক জাগার ফাতাওয়াই রাজবিয়া ১৪ নম্বর খণ্ডর হুজুর একজন মৌলভী সাহেব রাসুলকে ইয়েতিম বলেছেন হুজরা আলা হাজরত ইস্কে যে ফানাফি রসুলের মার্তাবাত ফাইজ যেমন তেমন নয় হুজরা আলা হাজরত বলছেন বলছেন কি কারণ তের নাম পর যা ফিদা ইয়া রসুল্লাহ আপনার আপনার ইস্কে আমি আমার জানকে ফিদা করতে চাই কারণ তের নাম পর যা ফিদা না বস এক যা দো জাহা ফিদা দো জাহা সে ভি নাহি জি ভরা করু ক্যা করু ও জাহা নাহি শুধু একটা ফতোয়ার কথা বলে আমি আমার বক্তব্য শেষ করে দিব রসুল করিম সাল্লাহ আলী ওয়াসাল্লামকে কোনো এক দেবন্দি মৌলানা কি বলেছে ইয়তিম বলেছে দেবন্দি মৌলানা ওরাম গ্রাম তশরিফ আমাদের

নামাজ হবে না হুজুর সাল্লাহ আলী ওয়াসাল্লামকে যে ইতিম বলবে মানে হেও নজরে এক কথাই কুদিষ্টি কু মানে রসুলের শান মর্যাদাকে কমানোর জন্য হুজুর আল্লাহ হাজরত বলছেন শুধু রসুলের করিম সাল্লাহ আলী ওয়াসাল্লাম ইতিম নয় হুজুর সাল্লাহ আলী ওয়াসাল্লামকে ইতিম বলা যাবে না হুজুর সাল্লাহ আলী আসসালামকে হুজুরে আকাদাস বলতে হবে ফতোয়াই রাজবিয়া চোদ্দ নম্বর খণ্ডতে হুজুর আল্লাহ হাজরত বলছেন হুজুরকে কি বলতে হবে রসুলকে বলতে হবে হুজুরে আকাদাস তারপরে এই যে রসুলে করিম সাল্লাল্লাহু আলিবোসাল্লামের প্রশংসা করেছেন রসুলের প্রশংসা যখনই হুজুর আলা হজরত করেছেন সিধ রত্ন পর্যন্ত তাহ পৌঁছিয়ে দিয়েছেন কেমন প্রশংসা করেছেন হুজুর আলা হজরত বলেছেন হুজুরে আখদশ হুজুরে আখদস কাশেমুনিয়া মালিকুল আরদ রে কা বেমা মূর্তি মুনিম কাসুম কৈয়িম ولي ولي علي علي كاشف الكرب رافع الرتب معين كافي حفيظ وفي عفو عفي غني عزيز جليل خليفه مطلق مالك الناس ديان العرب ولي الفضل جليل الأفضل رفيع المثال ممتن الاصل ممتن الامثال كبه بدر الدجا جا طيبه كشمش الضحى شافي رضي جذا جمله بلا ابو غلي أمبيا جانو ديلي امام الانبياء سيد الانبياء حبيبه كبرياء جناب محمد المصطفى صلى الله عليه وسلم এটা হলো প্রশংসা তো বিরাদ মিল্লাতে ইসলামিয়া হুজর সলিল্লা আলী ওয়াসাল্লামকে যদি ইস্ক করতে চান যে ব্যক্তি রসুলকে ভালোবাসবে সে যেন হুজুর আলা হজরতকে ভালোবাসে কারণ যে ব্যক্তি রসুল আলা হজরতকে ভালোবাসবে সে দেখতে পাবে যে রসুলকে কিভাবে ভালোবাসতে হয় হুজুর আলা হজরতের দরবার থেকে আমরা শিখতে পারি আমরা শিখেছি রসুলের দরবার থেকে রসুল হজর আলাহ কাছ থেকে রসুলের প্রেম রসুলের ভালোবাসা তো বিরাদর মিল্লাতে ইসলামিয়া অনেক কিছু বলার আছে এই সংক্ষিপ্ত সময়ে যা বললাম বলা এবং ভাষার মাধ্যমে হয়ে থাকে ভুল ও ত্রুটি ক্ষমাপার্থী হজর আলা হাজাতের একটি কথা বলে আমার বক্তব্য ইতি করতে চাই হুজর আলা হাজরাত বলেন যে হুজর আলা হাজরাত আজিমুল বারকাত বলেছেন যখন চারিদিকে যখন নাজদিয়াত ফিতনা যখন উরুজে উঁচুই চড়ে থাকে তখন হুজর আল্লাহ হজরত একটি কথা বলেছিলেন যে দুশ্মন আহমদ পে শত কজিয়ে বর্তমান যুগের যেটা চাহিদা দুশ্মন আহমদ পে শদ্দত কিজিয়ে মুলহো কী ক্যা মর্ব কী আর জিক্রা ছেড়িয়ে হর বাত ছেড়ে না শানত কিজিয়ে আর শিরক ঠহে জিসমে তাজিমে নবী এসে বুরে মজহ পে লত কী আসসালাম